সত্যি হতে চলেছে জল্পনা। কালচিনির সুভাষিনী চা বাগানে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান মঞ্চে উপস্থিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। মঞ্চে উঠেই জন বার্লার সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট না দেওয়ায় দলের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। তখনই ফুল বদলের জল্পনা শুরু হয়। পরবর্তীতে দিল্লি গিয়ে নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করেন প্রাক্তন বিজেপি সাংসদ। তারপর বেশ কিছুদিন রাজনীতিতে সক্রিয়ভাবে দেখা যায়নি তাকে। সম্প্রতি নতুন করে মাথা চাড়া দেয় তার দলবদলের জল্পনা। জন বার্লা নিজেই বলেছেন, মুখ্যমন্ত্রী সুযোগ দিলে তিনি একসঙ্গে কাজ করতে চান। শোনা যাচ্ছিল এদিন কালচিনির সভায় তৃণমূলের পতাকা হাতে নিতে পারেন তিনি। পতাকা হাতে না দেখা গেলেও জল্পনা সত্যি করে এদিন মুখ্যমন্ত্রীর সভা মঞ্চে দেখা গেল জন বার্লাকে। বৃহস্পতিবার সকালে ঘড়ির কাঁটায় এগারোটা নাগাদ কালচিনির সুভাষিনী চা বাগানে পৌঁছন জন। কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। প্রথমেই তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন, এরপর সোজা চলে যান মঞ্চে। কথা বলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ দলের অন্যান্যদের সঙ্গে। সেখানেই ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। মুখ্যমন্ত্রীকে দেখা মাত্রই হাত জোর করে প্রণাম জানান তিনি। মুখ্যমন্ত্রীও তার সঙ্গে কথা বলেন। কয়েক সেকেন্ড কথা হয় তাদের মধ্যে। এরপর মঞ্চ থেকে জন বার্লার নামও করেন মুখ্যমন্ত্রী। বলাই বাহুল্য যে জন বার্লার তৃণমূলের পতাকা হাতে নেওয়া সময়ের অপেক্ষা। সত্যি হতে চলেছে জল্পনা। কালচিনির সুভাষিনী চা বাগানে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান মঞ্চে উপস্থিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। মঞ্চে উঠেই জন বার্লার সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট না দেওয়ায় দলের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। তখনই ফুল বদলের জল্পনা শুরু হয়। পরবর্তীতে দিল্লি গিয়ে নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করেন প্রাক্তন বিজেপি সাংসদ। তারপর বেশ কিছুদিন রাজনীতিতে সক্রিয়ভাবে দেখা যায়নি তাকে। সম্প্রতি নতুন করে মাথা চাড়া দেয় তার দলবদলের জল্পনা। জন বার্লা নিজেই বলেছেন, মুখ্যমন্ত্রী সুযোগ দিলে তিনি একসঙ্গে কাজ করতে চান। শোনা যাচ্ছিল এদিন কালচিনির সভায় তৃণমূলের পতাকা হাতে নিতে পারেন তিনি। পতাকা হাতে না দেখা গেলেও জল্পনা সত্যি করে এদিন মুখ্যমন্ত্রীর সভা মঞ্চে দেখা গেল জন বার্লাকে। বৃহস্পতিবার সকালে ঘড়ির কাঁটায় এগারোটা নাগাদ কালচিনির সুভাষিনী চা বাগানে পৌঁছন জন। কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। প্রথমেই তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন, এরপর সোজা চলে যান মঞ্চে। কথা বলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ দলের অন্যান্যদের সঙ্গে। সেখানেই ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। মুখ্যমন্ত্রীকে দেখা মাত্রই হাত জোর করে প্রণাম জানান তিনি। মুখ্যমন্ত্রীও তার সঙ্গে কথা বলেন। কয়েক সেকেন্ড কথা হয় তাদের মধ্যে। এরপর মঞ্চ থেকে জন বার্লার নামও করেন মুখ্যমন্ত্রী। বলাই বাহুল্য যে জন বার্লার তৃণমূলের পতাকা হাতে নেওয়া সময়ের অপেক্ষা।